রাষ্ট্রের নির্বাহী প্রধান তিনি যদি আয়না ঘরের মতো এই বিষয়ে অনুমোদন দিয়ে মানুষকে গুম করে মেরে ফেলার অনুমতি দিতে পারেন, আপনার কি মনে হয় যে বাংলাদেশের কোনো বাহিনীর কোনো সদস্য তাদের খেয়ে দেওয়ার কাজ নাই যে এত বড় ঝুঁকি নিয়ে শত শত মানুষকে আয়না ঘরে রাখবে, গুম করে ফেলবে, এই লেভেলের লোকদের ৮ বছর ধরে একটা রুমে আটকে রাখবে?
গতকাল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তারেক যে কথা বলেছেন জনাব তারেক রহমান, আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন। এই কথাই তো উনি বলেছেন।
মন জয় করতে হবে
আবার মনে হয় কিনা যে রাজনৈতিক দল যখন ক্ষমতাসীন হয় এবং আগের অভিজ্ঞতা থেকে যদি আপনি বলেন, সেই ক্ষেত্রে মূল ব্যক্তি যিনি আছেন, মানে দল যিনি প্রধান, সরকার প্রধান যিনি থাকেন বা দলীয় প্রধান, তার হয়তো আন্তরিকতার অভাব থাকে না, কিন্তু নানান অনুষঙ্গের কারণে সংস্কারগুলো ব্যাহত হয় কিনা, এবং সেটি
না, এইটা সবসময় আমি আপনার সঙ্গে একমত হব না। বরং বাংলাদেশে ইতিপূর্বে যত অনাচার হয়েছে আপনি দেখবেন যে প্রধান যে তার শিথিলতা, অদূরদর্শিতা অথবা নিজে নিজেই পচে যাওয়া, এর কোনো একটা ঘটেছে।
হুম নিজের
হয় যোগ্যতার অভাব, শিথিলতা, উদাসীনতা, অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া অথবা নিজেই অন্যায়ে জড়িয়ে পড়া।
হুম হুম হুম
রাষ্ট্রের নির্বাহী প্রধান তিনি যদি আয়না ঘরের মতো এই বিষয়ে অনুমোদন দিয়ে মানুষকে গুম করে মেরে ফেলার অনুমতি দিতে পারেন, তিনি যদি এইরকম ব্রিগেডিয়ার আজমির মতো এইরকম লেভেলের মানুষ বা মীর কাসিমের ছেলে কিংবা ইলিয়াস আলীর মতো আয়না ঘরে রাখা, গুম করা, আপনার কি মনে হয় যে বাংলাদেশের কোনো বাহিনীর কোনো সদস্য তাদের খেয়ে দেওয়ার কাজ নাই যে এত বড় ঝুঁকি নিয়ে শত শত মানুষকে আয়না ঘরে রাখবে, গুম করে ফেলবে, এই লেভেলের লোকদের ৮ বছর ধরে একটা রুমে আটকে রাখবে? ২ বছর আগে নেত্র নিউজে রিপোর্ট হয়েছে যে আয়না ঘরে ব্রিগেডিয়ার আজমি এবং ব্যারিস্টার আরমান আছে, সাক্ষ্য ছিল, যারা যারা ওইখানে গেছে ভুক্তভোগী তাদের সাক্ষ্য।
হুম হুম
২ বছর আগে রিপোর্ট হয়েছে। যদি আকস্মিক পতন না হতো এবং আয়নাঘর থেকে জীবিত উদ্ধার এদের করা না যেত, আপনাকে আমি বিশ্বাস করাতে পারতাম আয়নাঘর বলে কিছু আছে? ২ বছর আগে নেত্র নিউজের রিপোর্টটা কেউ বিশ্বাস করেছিল, আওয়ামী লীগপন্থী কেউ? তাহলে এখন কি দেখছি, দেশে যদি টপ যদি পচে যায়, রাষ্ট্র ব্যবস্থা তো অনুগত সবাই পচে যায়।
হুম হুম
আর কখনো কখনো অযোগ্যতা উদাসীনতার জন্য এটা হয়। কিন্তু আমরা এইবারের যে জিনিসটা সেটা হলো প্রেশার গ্রুপ।
হুম হুম হুম
রাষ্ট্র পরিচালনায় একটা প্রেশার গ্রুপ থাকতে হয়। এইবার যে ছাত্র জনতা যে অভ্যুত্থানের মাধ্যমে হাজারের অধিক শহীদ হয়ে ৫০০-র উপরে চোখ নষ্ট হয়েছে, পঙ্গু হয়েছে, এত বড় একটা ঘটনার মধ্য দিয়ে যে একটা গণ অভ্যুত্থান হয়ে একটা পরাজিত শক্তি বিতাড়িত হলো এবং নতুন একটা শক্তির উদ্ভব, রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব তারা চাচ্ছে, সেইখানে চাইলেই যে সহজে এখন অঙ্গীকার করে কেউ পার পাবেন এটা অন্তত আমি মনে করি না।
হুম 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 আপনি মনে করেন না?